21শে জুন মহাশক্তি প্রোডাকশনের বহু প্রতীক্ষিত ছবি 21.4 নিউটাউনের প্রেক্ষাগৃহে মুক্তি পেল। এই ভিন্ন স্বাদে মুভিটি পরিচালক হলেন মোহাম্মদ ইসমাইল ও প্রযোজনায় আছেন বিজয় কানোরিয়া। এই ছবি অভিনয়ে আছেন বিশিষ্ট অভিনেতা শান্তিলাল মুখার্জি, মল্লিকা মজুমদার, মৌমিতা পণ্ডিত, রাহুল শীল, পার্থসারথী দেব, অরুণাভ দত্ত, Roshni Ghosh. Psycho thriller movie Bangla cinema জগতে এক নতুন ঝড় তুলতে চলেছে। মূলত নবীন প্রবীণ জুটির এই সিনেমা। অভিনেতা থেকে শুরু করে পরিচালক সবারই আশা এই ছবি দর্শকদের মন কাড়বে। নিউটাউন থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad।
21.4 সিনেমার নাম। তো একটা ইউনিক কনসেপ্ট, সেটা ট্রেলার দেখে অবশ্যই বোঝা যাচ্ছে। আমরা সবাই মিলে ইন্ডিপেন্ডেন্টভাবে চেষ্টা করেছি।
মূলত কোন ধারার cinema?
Suspense thriller. তো আমরা চেষ্টা করেছি একটু অন্যরকম কিছু করার। এখন জানি না কতটা কী হবে, সেটা দর্শক বলবে, দর্শক দেখবে। তো এই হচ্ছে ব্যাপার।
আপনার কি সেট?
আমার ক্যারেক্টার নাম সমর রায়। একটা সাইকো ক্যারেক্টার, স্টুডেন্ট, সে একটা এক্সপেরিমেন্ট কিছু করতে চাইছে, তো সেটা নিয়েই গল্পটা। এক তো খুবই ভালো, এখন পুরো ছবি দেখে আবার অন্যরকমও লাগতে পারে, এখন সেটা জানি না, এখন সম্পূর্ণ দর্শক বলবে কেমন লাগবে না লাগবে। তো এটা খুবই ভালো। এটা শ্যুট হয়েছে কলকাতা, কলকাতার পার্শ্ববর্তী সব অঞ্চলে, খুব দূরে কিছু নয়।
এই ধারণাটা মানে এই ইন্সপিরেশনটা বলতে পারো যে ধরো মানে আমি খুব কোরিয়ান মুভিজ দেখি আমি, তো সেখান থেকে একটু আমি <clears throat> actually Hollywood movie, Korean movie দেখতে খুব ভালোবাসি, হরর থ্রিলার। তো থ্রিলারটা বানানো আমার খুব ইচ্ছা ছিল। তো এরকম একটা কনসেপ্ট মানে হঠাৎ করে একদিন মাথায় এলো আমার কি মানে ওই আত্মা নিয়ে, মানে আত্মা, ভূত এসব।
গল্পটা কি নিয়ে?
গল্পটা হচ্ছে যে একটা মেডিকেল স্টুডেন্ট, সে একদিন রিসার্চ করতে করতে ভাবে মানে আত্মার ওজন কত হতে পারে। আত্মা মানে মানুষের তো ওজন সবকটা আর সবার আলাদা আলাদা হয়, বাট আত্মার ওজন কি একই সবার, বা আত্মার ওজন কারোর আলাদা হতে পারে বা, তো এই নিয়ে এক্সপেরিমেন্টটা করার জন্য কীভাবে সে এক্সপেরিমেন্টটা করবে, আর এক্সপেরিমেন্টটা যে করার সময় সে কি সাকসেসফুল হয় বা কী ঘটে, কীভাবে সে করে, তো এটা নিয়েই তো তারা 100% দিয়েছে। আর স্পেশালি যে আমার শান্তিলাল দত্ত এত বড় অভিনেতা, উনি তো বিশাল বড় মাপের একটা অভিনেতা, আর খুব ভালো উনি অভিনয় করেছেন। মল্লিকাদি খুব ভালো অ্যাক্ট করেছেন, খুব সুন্দর অভিনয় করেছেন। আর বাদবাকি সব অ্যাক্টর অ্যাক্ট্রেসেসরা খুব ভালো অভিনয় করেছেন এতে।
আজকের দিনে আমাদের
কারণ আমাদের কাছে সেরকম কন্টেন্ট আমরা তৈরি করতে পারছি না, মানে আউট অফ the box কিছু আনতে পারছি না। যেরকম ধরুন এই যে গল্পটা, এই যে সাবজেক্টটা, আমার মনে হয় খুব একটা আউট অফ the box একটা কন্টেন্ট। এরকম কন্টেন্ট আমার মনে হয় না এখনও অবধি ইন্ডিয়াতে এরকম কোনো গল্প বা এরকম কোনো সাবজেক্ট নিয়ে কোনো ছবি হয়েছে। এরকম কিছু আউট অফ the box কিছু চিন্তা করতে হবে পরিচালকদের, প্রডিউসারদের ভাবনা চিন্তা করতে হবে, কিছু ডিফারেন্ট কিছু, যা মানুষের একটা মানে আশা থাকে, মানে কিছু ডিফারেন্ট কিছু কন্টেন্ট দেখার।
মূলত আটকাচ্ছে।
দেখুন, এখন তো আজকে প্রথম আমরা রিলিজ করছি, ফিডব্যাক তো দর্শক বলবে।
মোটামুটি সমাজের বিভিন্ন মানসিকতার মানুষ আছে, তার ভিতরে বিভিন্ন একটা জুনুন নিয়ে যারা থাকে, আর অনেক কিছু সমাজে আমরা দেখছি বিভিন্ন রকমের ইনসিডেন্টটা হয়। তো কী মানসিকতা নিয়ে কেন ওটা হলো, এই জিনিস নিয়ে একটা কাহানি মোহাম্মদ ইসমাইল যা করেছেন, ওর চিত্রণ করে আমরা প্রেজেন্ট করার চেষ্টা করছি।
আমি অর্চন বিশ্বাস। সো এই মুভিতে আমি একটা ক্যারেক্টার করেছি। সো খুবই ভালো ক্যারেক্টারটা ছিল। আমাদের চারজনের একটা গ্রুপ ছিল কলেজে। সো আমরা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট অ্যান্ড আমাদের উপর নানা রকম সিনিয়রদের প্রেশার আসতো। তো এই মানে কলেজের ব্যাপারগুলো, দেন এইগুলো আস্তে আস্তে মানে যে এইখানে গল্পে প্রোটাগনিস্ট আছে সে আস্তে আস্তে মানে আমাদের সাথে সমস্ত শেয়ার করতে করতে আমাদের কলেজে মানে সে জানতে পারে অনেক কিছু। দেন আস্তে আস্তে গল্পটা এগোতে থাকে এইভাবেই। দেন কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটা তো আপনারা গল্পটা দেখলেই জানতে পারবেন। সিনেমা ক্যারেক্টারের নাম হচ্ছে এখানে বাবু।
ক্যারেক্টারের নাম?
সো মানে তো সে একটা বেশ ইম্প্যাক্ট
কেমন লাগলো?
খুবই ভালো লেগেছিলো। অনেক দিন আগে কাজটা করেছিলাম। সো সেই সময় একটা লার্নিংও ছিল আমার জন্য, কারণ আমি তখন খুবই নতুন ছিলাম। সো then অনেক কিছু শিখেছি, দেন নিজের 100% দিয়েছি। এখন পুরোটাই আপনাদের উপর ডিপেন্ড করছে যে কতটা সেটা আমি কতটা ভালো করে করতে পেরেছি।